তুমি এমন পাগল কুকুরের মতো ব্যবহার কেন করছো? যেই সামনে আসবে তাকে কামড়াবে? রিল্যাক্স, আমি চোর ডাকাত কেউই না, শান্তভাবে বলল নীল। এবার আরও রেগে গিয়ে অঙ্কিত ওই দুই সিকিউরিটি গার্ডের দিকে তাকাল। তারা দুজনই ততক্ষণে মাটি থেকে উঠে পড়েছে। সঙ্গে সঙ্গেই অঙ্কিত তাদের অর্ডার দিল, একে এক্ষুনি গ্রেপ্তার করে নাও। এসব কি হচ্ছে? হ্যাঁ? হঠাৎ একটা গম্ভীর আওয়াজ শুনতে পেল সবাই। ম্যানেজার বক্সি, ভালো হয়েছে আপনি এই সময় এসেছেন, আমাকে প্লিজ সাহায্য করুন। এটা বলতে বলতেই অঙ্কিত ম্যানেজার বক্সির দিকে এগিয়ে গেল। ম্যানেজার বক্সিও ততক্ষণে স্টোরের ভেতরে চলে এসেছেন। গলা সরু করে অঙ্কিত বলল, স্যার, এই লোকটা জোর করে আমাদের স্টোরের ভিতরে ঢুকে পড়েছে। ওকে আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দেখুন কিভাবে মারধর করা শুরু করেছে। আমাদের দুই সিকিউরিটি গার্ডকেও রেহাই দেয়নি। আমার মনে হয় এই লোকটা আমাদের স্টোর থেকে কিছু চুরি করতে এসেছে। ম্যানেজার বক্সি সব শুনে মাথা নাড়লেন। স্যার, এতক্ষণ যা কিছু হলো তার জন্য আপনাকে তো একটা রিজনেবল এক্সপ্লেনেশন দিতে হবে। এটা বলতে বলতে ম্যানেজার বক্সি নীলের দিকে এগিয়ে গেল। যদিও ম্যানেজার বক্সি মুখটা একদম বাংলার পাঁচের মতো করে রেখেছিল, তবুও ওনার অ্যাটিটিউড মানতে হবে গুরু, একদম সিনেমার নায়কের মতো। আপনি ওর উপর ভরসা করবেন নাকি আমার উপর? ম্যানেজার বক্সিকে প্রশ্ন করল নীল। এই শুনে ম্যানেজার বক্সির মুখটা যেন আরও বিদঘুটে হয়ে গেল। এবার যেন তারও সন্দেহ হতে শুরু করল নীলের উপর। পিছনে ফিরে সে অঙ্কিত আর ওই দুই সিকিউরিটি গার্ডকে বলল, তাড়াতাড়ি একে এখান থেকে বিদায় করো দেখি, ম্যাডাম যদি জানতে পারে আর রক্ষে নেই। বক্সি স্যারের কাছ থেকে সম্মতি পেয়ে অঙ্কিতের মুখে হাসি ফুটে উঠল। কি দেখলে, এবার হলো তো? এবার তোমাকে উচিত শিক্ষা দেওয়া হবে। বক্সি স্যার চলে এসেছেন, এবার আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আর যদি তোমাকে শায়েস্তা করতে না পারি তাহলে নিজের জুতো দিয়ে আমার দুই গালে দুটো চড় মেরো। বেশ কেত দেখিয়ে কথাটা বলল অঙ্কিত। তারপরই নীলকে ধাক্কা মারতে শুরু করল সে। বারবার হওয়ার পর নীল আর নিজের মাথাটা ঠান্ডা রাখতে পারল না। পরের মুহূর্তেই এমন কিছু হলো যাতে ওখানে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। অঙ্কিতের ব্যবহারে অতিষ্ঠ হয়ে নীল সজোরে একটা চড় মারল ওকে। একটা থাপ্পড়েই অঙ্কিতের গাল লাল হয়ে গেল। তুমি না খুবই ইরিটেটিং অঙ্কিত, কথা না শুনেই তুই আমাকে মারলি? আমাকে? তোর এত বড় সাহস! আজ আমি তোকে খুন করে ফেলবো শয়তান! রাগের মাথায় তুমি থেকে এবার তুই তো কারিতে এসে গেল অঙ্কিত। নিজের গালে হাত বোলাতে বোলাতে কথাগুলো বলল সে। রাগের চোটে ওর চোখ মুখ লাল হয়ে গেল। ম্যানেজার বক্সি এসব দেখে রেগে গিয়ে বললেন, তোমার নিজের প্রাণের ভয় নেই? হ্যাঁ? ওর ধৈর্যের সীমাও অতিক্রম করে গেল এবার। নীল আর এদের সাথে কথা বলে নিজের সময় নষ্ট করতে চাইছিল না। সে নিজের পকেট থেকে ফোন বের করে শালিনীকে কল করল।
হ্যালো, দুই মিনিটের মধ্যে যদি তুমি তোমার স্টোরে না আসো তাহলে আমি এখান থেকে চলে যাব। শালিনীকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই ফোন কেটে দিল নীল। এখন আর কাউকে ফোন করে কোনো লাভ হবে না, তুমি চোর, আর তোমার এই গল্প তুমি পুলিশকে শুনিও। পুলিশের থেকে বাঁচতে চাইলে আমাদের থেকে ক্ষমা চাও, আর কিছু টাকা কম্পেনসেশন দিয়ে এখান থেকে চলে যাও। বেশি না, পাঁচ লাখ টাকা দিলেই হবে, না হলে আমরা তোমাকে চুরির মামলায় ফাঁসিয়ে দেব। ম্যানেজার বক্সির পাশে দাঁড়িয়ে হুমকি দেওয়ার মতো করে কথাটা বলল অঙ্কিত। আসলে অঙ্কিত হল ম্যানেজার বক্সির দুঃসম্পর্কের ভাই। ম্যানেজার বক্সির জন্যই এই স্টোরে অঙ্কিত চাকরি পেয়েছিল, না হলে এরকম অ্যারোগেন্ট মানুষকে কে চাকরি দেবে? দাদা, এবার একটা অ্যাকশন নিতে হবে। ম্যানেজার বক্সির দিকে তাকিয়ে কথাটা বলল অঙ্কিত। এবার একটা দীর্ঘশ্বাস নিয়ে ম্যানেজার বক্সি নীলের দিকে এগিয়ে এলো। এই ছেলে, হয় পাঁচ লাখ টাকা দে, নইলে চুরির অভিযোগে জেল যা, বল কি করতে চাস? ম্যানেজার বক্সির দিকে মুখ তুলে তাকালো নীল। এরা নিজেদের অধিকারের মিসইউজ করছিল, আর সেটা দেখে নীলের পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল। তখনই হঠাৎ করে জুতোর আওয়াজ শুনতে পেল সবাই। ঘাড় ঘুরিয়ে সবাই দেখল শালিনী হন্তদন্ত হয়ে স্টোরের ভেতর ছুটে আসছে। শালিনীকে দেখে ম্যানেজার বক্সি আর বাকি সবার চোখে মুখে হাসি ফুটে উঠল। সবাই মিলে বলে উঠল, গুড আফটারনুন ম্যাডাম। কিন্তু সেদিকে পাত্তা না দিয়ে শালিনী নীলের সামনে দাঁড়িয়ে প্রায় হাঁপাতে হাঁপাতে বলল, নীল, তুমি এখানে কখন এলে? তোমার তো আমাকে আগেই কল করা উচিত ছিল। শালিনী, এখানে আমাকে একজন হুমকি দিয়েছে যে যদি আমি তাকে পাঁচ লাখ টাকা না দিই তাহলে সে আমাকে চুরির মামলায় ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দেবে। আমার খুব ভয় করছে। কি এসব তুমি কি বলছো? কে বলেছে এসব ফালতু কথা? শালিনী নীলকে প্রশ্ন করল। নীলের দিকে অবাক হয়ে তাকিয়ে দেখছিল শালিনী। তারপরই ও নিজের অফিসের লোকেদের দিকে একবার নজর ঘোরালো। হঠাৎই ওর নজর অঙ্কিতের গালের উপর পড়ল, আর তখনই ও আসল ব্যাপারটা বুঝতে পারল। এখানে এসব হচ্ছেটা কি? রেগে গিয়ে বলল শালিনী। ম্যাডাম, এই লোকটা জোর করে স্টোরে ঢোকার চেষ্টা করছিল, আর বাধা দেওয়ায় ও আমাকে মারধরও করা শুরু করল। অঙ্কিত বেশ সরল সাদাসিধে মুখ করে কথাটা বলল ওর ম্যাডামকে। With immediate effect you all are fired. Shalini কিছু না শুনেই প্রায় চিৎকার করে নিজের সিদ্ধান্ত জানিয়ে দিল। সবার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল শালিনীর কথা শুনে। আচ্ছা, তুমি কি যেন একটা বলেছিলে, কি আমায় শায়েস্তা করবে, না হলে আমি তোমায় জুতো পেটা করব নাকি? ঠিক মনে পড়ছে না, তোমার মনে আছে? একবার বলো না কি বলেছিলে। অঙ্কিতকে দেখে হাসতে হাসতে বেশ ব্যঙ্গ করে কথাটা বলল নীল। আমি কোথায়? না, কিছু মনে পড়ছে না তো। অঙ্কিত এবার একশো ডিগ্রি পাল্টি খেয়ে ঠিক ভিজে বেড়ালের মতো কথাটা বলল।
<laughs> Oh God, this is funny. Shalini, আমি তো এটাই বুঝতে পারছি না যে তুমি এরকম একজন মানুষকে কেন কাজে রেখেছ। এ শুধু অ্যারোগ্যান্ট নয়, ভীষণ বড় একটা মিথ্যেবাদীও। শালিনীর দিকে তাকিয়ে কথাটা বলল নীল। এটা শোনার পরই শালিনীর চেহারাটা একদম বদলে গেল। কুল অ্যান্ড কাম শালিনী মিত্র ভীষণ রেগে গিয়ে অঙ্কিতকে প্রশ্ন করল, সত্যি বলো, তুমি কি এরকম কিছু বলেছিলে? অঙ্কিত এই বিষয়ে তর্ক করতে চাইলেও শালিনীর সামনে সে কিছুই বলতে পারল না। শুধু মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ ম্যাডাম, বলেছিলাম। তাহলে তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? যদি তুমি এই স্টোরে চাকরি করতে চাও তাহলে তুমি যা প্রমিস করেছিলে সেটা রাখো। এই কথা বলার পরই শালিনী নিজের দুটো হাত ফোল্ড করে বুকের কাছে রাখল। তারপর একটু দূরে গিয়ে দাঁড়ালো সে। পরবর্তী ঘটনা দেখার জন্য সে সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এদিকে ম্যানেজার বক্সিও নিজের চোখ বন্ধ করে নিল। এতক্ষণে সে বুঝতে পেরে গেছিল যে ভুল লোকের সাথে ঝামেলা করে ফেলেছে তারা। যদিও ম্যানেজার বক্সি এই স্টোরের ম্যানেজার হওয়ার পাশাপাশি মিত্র পরিবারের বাকি কাজকর্মও দেখত, কিন্তু তাও এই বিষয়ে ছোট ভাইয়ের কোনো সাহায্যই করতে পারল না সে। ঠোঁট কামড়ে সে ভাবল, ধ্যাত, বাজে ফেঁসে গেলাম, বুঝতেই পারিনি এই নীল এত পাওয়ারফুল। তখনও অঙ্কিতের মধ্যে রাগের আগুন জ্বলছিল, কিন্তু নিজের চাকরি বাঁচানোর জন্য সে নীলের পায়ের সামনে বসে নিজের গালটা বাড়িয়ে দিয়ে বলল, I am sorry sir, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, ক্ষমা করলাম, কিন্তু একটা অ্যাডভাইস দিচ্ছি, যদি তোমার কুকুর হওয়ার এতই শখ থাকে তাহলে কারো পোষা কুকুর হও। পাগল কুকুর হলে অনেক সমস্যা, বুঝলে, লোকজন মেরে ফেলবে। এটা বলার পর একটা তৃপ্তির হাসি নিয়ে নিজের ব্যাগটা খুলল নীল। তারপর ব্যাগ থেকে সেই অ্যান্টিক তরোয়ালটি বের করল। শালিনীর হাতে দিয়ে সে বলল, এই নিন, ছবি তুলে নিন। তরোয়ালটির দিকে তাকিয়েই শালিনীর চোখ জ্বলজ্বল করে উঠল। বাকি সবাই হাঁ করে দেখল সেই তলোয়ার। নীলের মুখে গর্বের হাসি ফুটে উঠল। কি হবে এই তলোয়ার দিয়ে? এটার জন্য নীল কোনো বিপদে পড়বে না তো? আদ্রিতা কি নীলকে ফোন করে বাড়ি আসতে বলবে? নীল কি বুঝবে আদ্রিতার মনের ব্যাকুলতা?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।